আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যে আজকে আমি তোমাদেরকে যে অঙ্কটা সমাধান করাবো সেটা হচ্ছে বরিশাল বোর্ড 2019 সালে এসেছে। প্রথম যে প্রশ্নটা ক অংশে বলা হয়েছে কোড কি? কম্পিউটারের বর্ণ, অক্ষর, শব্দ বা চিহ্নকে বাইনারিতে রূপান্তর করা প্রক্রিয়াই হচ্ছে কোড। এতটুকু লিখলেই হবে। দ্বিতীয় যে প্রশ্নটা, এই প্রশ্ন হচ্ছে এফ এফ এর পরে সংখ্যাটি 100 ব্যাখ্যা করো। তার মানে দ্বিতীয় যে প্রশ্ন আছে, এই প্রশ্ন বলা হয়েছে এফ এফ এর পরে সংখ্যাটি কত বলতো? 100। এটা কি প্রমাণ করতে হবে বা কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা পরে থাকলে আমরা এক যোগ করব, তো এফ আর ওয়ান যোগ করলে কত? এফ এর মান আমরা কত জানি বলতো? 16। আমরা জানি এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, পরে ই এর মান 14, এফ এর মান 15। এই মানগুলো আমরা সকলেই মুখস্থ জানি। তাহলে এফ এর মান হচ্ছে 15। আমরা যোগ করার নিয়মটা হচ্ছে কি, যোগফল যদি বেজের সমান অথবা বেজের অপেক্ষায় বড় হয় তখন যোগফল থেকে বেজ দিয়ে মাইনাস করতে হয়। তাহলে আমার হেক্সাডেসিমাল সংখ্যা যোগফল আমরা করি 16। এখন এফ এর মান কত বলতো? 15। তো 15-এর সাথে 1 যোগ করো তো কত হয়? 16। 16 কি বেজের সমান, তো আমরা 16 থেকে কত মাইনাস করব? 16। তো 16 থেকে 16 মাইনাস করলে 0, এই যে আমরা এখানে 0 বসাবো। হাতে আছে কত? 1। আবার একটা এখানে বসাও, তো 15 আর 1 16, তো 16 থেকে 16 মাইনাস করলে আবার কত হয়? 0, হাতে আছে 1। তার মানে আমার এর পরবর্তী সংখ্যাটা কত হয়? 100 হয়। এটা আমরা এভাবে লিখব। অংশে লিখব এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির যোগ। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে F F plus 1 equal 100 হয়। এখানে এফ এর সাথে 1 যোগ করলে যোগফল হিসেবে নামবে 0 এবং ক্যারি হবে 1। এখন আবার 1 এর সাথে এফ যোগ করলে যোগফল হিসেবে নামবে 0 এবং ক্যারি হবে 1, 0 এর আগে বসবে, অর্থাৎ এফ এফ এর পরে সংখ্যাটি হবে 100। এখন আমরা 3 নম্বর অংশটি সমাধান করব। গ অংশটি দেওয়া, গ অংশটিতে বলা হয়েছে উদ্দীপকে আউটপুট এফ এর মান সত্যক সারণীতে দেখাও। তাহলে আমরা প্রথমে লিখবো কি উদ্দীপকের আলোকে, লেখার পরে আমরা প্রশ্নটা লিখবো, মানে যে চিত্রটা দেওয়া আছে প্রশ্নের মধ্যে এই চিত্রটা আমরা লিখবো। লেখার পরে এখন দাও একটা ইনপুট, একটা ইনপুট আমার কি বলতো পি থেকে গেছে, তাহলে আমরা এখানে লিখতে পারি পি, যে লিখবো আমরা পি। পরে এখান থেকে ধরো কি আছে কিউ, কিউ এর পরে এখানে কি হয়েছে বলতো কিউ not, যে লিখবো কিউ not. তাহলে এখানে প্রবেশ করছে কি বলতো কিউ not, পরে গুণ করা হয়েছে। আর এই দিক দিয়ে আসো, এই থেকে একটা ইনপুট কি বলতো আর, পরে একটা ইনপুট কি বলতো এই গেটের কাজকে যোগ করা, পরে এখানে কি আছে বলতো পি not, এই যে আমরা লিখবো পি not, এতটুকুই কাজ। পরে তাহলে আমরা এখানে ব্রেকেটে লিখতে পারি কি আর প্লাস পি not, যে আর প্লাস পি not. তাহলে এখানে প্রবেশ করছে কি এটা প্লাস করবা, করার পরে এখানে কি আছে বলতো কিউ not, পরে কি আছে ব্রেকেট আর plus P naught R plus P not, এই বৃত্ত যেন উপরে হল বার, এতটুকু। এখন বলছে এতটুকু করে বলছে কি সত্যক সারণীতে দেখাও। তাহলে আমরা এখন যে কাজটা করব আমরা এটা সত্যক সারণীতে প্রকাশ করব। তাহলে আমরা এখন লিখতে পারি যে সুতরাং F equal P plus Q naught into R plus P naught, উপরে আছে হল নট, এর সত্যক সারণী, সত্যক সারণী লেখা পরে এখানে বলো তো ইনপুট কয়টা আছে আমার, ভালো করে দেখো এখানে ইনপুট হচ্ছে আমার তিনটে, একটা হচ্ছে পি কিউ আর। তাহলে আমরা তিনটে ইনপুট থাকলে আমরা গড় হবে সূত্র হচ্ছে 2 to the power n, তাহলে এন মানে ইনপুট সংখ্যা 3, তা 2 এর উপরে 3 দিলে 8, তাহলে আমরা গড় হবে 8টা, 1 2 3 4 5 6 7 8, এই যে আমরা 8টা গড় অঙ্কন করলাম। এখন আসো যে আমরা প্রথমে ইনপুটগুলো বসাই। ইনপুট কী কী আছে, পি আছে, এই যে আমরা পি বসালাম, পরে কিউ, পরে আর, এই যে আমরা আর তিনটে ইনপুট বসালাম, পরে দেখো কিউ not আছে আর পি not আছে, তাহলে আমরা এখানে পি not প্রথমে বের করবো, পরে কি কিউ not, এই যে আমরা কিউ not লিখবো, পরে কি আছে আর প্লাস পি not, এই যে আর প্লাস পি not, যে আমরা আর প্লাস পি not, পরে আর প্লাস পি নটের সাথে কিউ গুণ কিউ not, এই যে কিউ not আমরা কি করবো গুণ করব, এই যে কিউ not bracket দিয়ে পরে লিখবো কি আর প্লাস পি not, এই যে আর প্লাস পি not লিখবো, লেখার পরে এখন পুরোটা লিখবো, তো পুরোটা কি আছে পি প্লাস কিউ not, পরে আছে কি R plus P naught, R plus P naught লিখবো, লেখার পরে আবার পরে আমরা পরে লিখবো এফ, এফ ইকুয়াল কি আছে বলতো P plus Q naught R plus P naught, উপরে আছে হল নট. আবার বলছি তোমার ইনপুট সংখ্যা যদি হয় কয়টা তিনটা, তাহলে গড় হবে 8টা। এই যে আমরা 8টা গড় লিখবো, লেখার পরে প্রথমে ইনপুটগুলো বসাবো, ইনপুট হচ্ছে পি কিউ আর, এই যে আমরা পি কিউ আর, পরে যদি নট থাকে তাহলে নটগুলো বসাবো, যেমন আমার কি আছে পি আছে, পি not আছে, আর কি আছে কিউ not, তাহলে আমি পি not R Q not লিখবো। পরে হচ্ছে এই ব্রেকেটের কাজগুলো করবো, তাই হচ্ছে আর প্লাস পি not, এই যে লিখবো আর প্লাস পি not, পরে আবার এই পুরোটা লিখবো Q into R plus P naught, Q into R plus P naught, পরে এই পুরোটা আমি একসাথে তুলবো, তোলার পরে দিয়ে আমরা এখন যে কাজ হয়, পরে দাও P plus Q naught into R plus P naught, এই টোটালটার উপরে কি আছে হল নট, তো হল নটটাই যে আমরা এখানে বসাই দিব। দেখো এতটুকু তোমরা বুঝতে পারো কিনা আমাকে এখনই জানাও কমেন্ট বক্সে। জি একজন বলছে স্যার বুঝতে পারছি, ধন্যবাদ। এখন আমরা পরে এই মানগুলো বসাবো। এখন টোটাল গড় করেছিল 8টা, তো 8টা থাকলে আমি অর্ধেক করবো, অর্ধেক হলে 4টা, তাই আমি 4টা 0 4টা 1, এই যে 4টা 0 চারটে 1, পরে কি দুইটা 0 দুইটা 1। এগুলো তো তোমরা পারো আগে, যেহেতু আমি গত ক্লাসে তোমরা বলছিলাম। তো নিয়ম হচ্ছে কি প্রথম চারটা 0 চারটা 1, পরে দুইটা 0 দুইটা 1, পরে একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1। পরে হচ্ছে পি not. P not মানে হচ্ছে পি এর বিপরীত। পি এর মান যদি 1 হয় তাহলে বসাবা 0, আর পি এর মান যদি 0 হয় তাহলে পি নটের মান হচ্ছে 1। তাহলে আমরা বিপরীত, তাহলে চারটা 0 থাকলে আমরা চারটে 1 বসাই দিই, পরে চারটে 1 আছে তাহলে আমরা চারটে 0 বসাই দিব, আমরা চারটে 0। পরে দাও কিউ not মানে কিউ এর বিপরীত, তাই দুইটা 0 থাকলে আমরা দুইটা 1, পরে ডাবল 0, পরে আবার 1 1, পরে আবার 0 0, এই যে আমরা এভাবে বসাইলাম। পরে দাও, পরে আছে কি আর এর সাথে পি not যোগ করো, এই যে এই দুইটা, তো 0 1 1 1 1 1 0, পরে হচ্ছে 1 0 1 যোগ করলাম। পরে দাও এই দুইটা কী করবা এখন গুণ করবা, তো ওয়ানের সাথে 1 গুণ করলে 1 1 0 0 0 1 0 0 0, এই যে আমরা বসাইলাম। পরে এখন এই গড়ের সাথে আমরা কী করবো, ফিটা যোগ করবো। এই যে আমরা এই গড়ের সাথে আমরা ফি যোগ করো, তাই আমরা যোগ করো, তাহলে আমরা ওয়ানের সাথে 0 যোগ করলে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, জিরোর সাথে 0 যোগ করলে 0, জিরোর সাথে 0 যোগ করলে 0। পরে আসো এখানে হচ্ছে 1, ওয়ানের সাথে 0 যোগ করলে 1, ওয়ানের সাথে 1 যোগ করলে 1, জিরোর সাথে 1 1। এগুলো তোমরা পারো, তাই আমি আর তোমরা না বুঝলে আমাকে প্রশ্ন করতে পারো, তাই আমি বুঝিয়ে দিব। মানে যোগটা পরে দাও। এখন কি এই টোটালের উপরে কি আছে বার, বার মানে কি বিপরীত, যেহেতু আছে কি P plus Q into R plus P, এই টোটাল উপর আছে নট, আমরা এইগুলো শুধু ধরে উল্টে দিব। তার মানে 1 থাকলে আমরা বসাবো 0, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1 বসাও, 1 থাকলে 0 বসাই দেবো, তাহলে তোমার অঙ্ক শেষ। এতটুকুই বলছিল গ অংশটি সমাধান করার জন্য। তোমরা আমাকে এখনই জানো যে আসলে অঙ্কটা তোমরা বুঝতে পারো কিনা। তোমরা কি অঙ্কটা বুঝতে পারছো? জি। দেখো এখন আমি গ নম্বর অংশটি সমাধান করব। গ নম্বর অংশটি বলা হয়েছে আউটপুট এফ কে শুধুমাত্র এ চিহ্নিত গেটটি দিয়ে বাস্তবায়ন সম্ভব। তো এই চিহ্নিত গেটটি হচ্ছে কি বলতো নর গেট। এই চিহ্নিত গেটটির নাম কি? নর গেট। তাহলে আমরা বলছি কি উদ্দীপকের যে আমরা এফ এর যে মানটা পাইছি এটা কি করো নর গেট দ্বারা বাস্তবায়ন করো। তাহলে আমরা উদ্দীপক লিখবো, প্রথম যে লিখবো আউটপুট এফ কে শুধুমাত্র এ চিহ্নিত গেট অর্থাৎ নর গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব। তো আমরা এটা বাস্তবায়নটা করি, তাহলে আমরা উদ্দীপকের যে এফ এর যে মানটা পাইছি এটা আমরা এখন সমাধান করব।
তাহলে আমরা এফ এর মানটা কি পাইছি বলতো? এফ এর মান পাইছি P plus Q naught into R plus P naught, উপরে আছে কি বলতো অল not. এখন আমরা কি করবো, কোন গেট দ্বারা বাস্তবায়ন করবো? নর গেট। নর মানে কি প্রত্যেকটা থাকবে প্লাস, কেন ইন্টু থাকবে, তাহলে আমরা এখানে শুধু আমরা ভাঙবো। তাহলে কি হয় পি প্লাস কিউ উপরে হল নট, পরে আবার পি not plus, পরে কি আর প্লাস পি উপরে হল নট. এখন আমরা ডাবল not নিয়ে আসি, তাহলে পি প্লাস কিউ উপরে হল, পরে আবার plus R plus P naught উপরে ডাবল হল নট নিয়ে আসলাম। এই যে আমার হয়ে গেছে নর গেট। এখন আমরা এটা বাস্তবায়ন করি। তো আমি ইনপুট করেছিলাম তিনটে, একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ, আর একটা কি বলতো আর। যে আমি তিনটা ইনপুট নিলাম। নেওয়ার পরে এখন আমরা কি করবো, এই যে পি থেকে একটা ইনপুট নিব, পরে কিউ not একটা বার করবো আমরা, এই যে কিউ not, এই যে আমরা কিউ not বার করলাম। বার করার পরে এটা কোন গেট? নর গেট। এই যে আমরা নর গেট একটা তৈরি করলাম। তার মানে এতটুকু আমার কাজ শেষ। মানে যে পি থেকে একটা ইনপুট, এই যে পি থেকে, পরে কিউ not, এই যে আমরা একটা কিউ not আমরা তৈরি করলাম, পরে আবার কিউ not R P আমরা একসাথে জয়েন করে হয়ে গেল কি পি প্লাস কিউ not. পরে আবার আর থেকে একটা ইনপুট নিব, এই যে আমরা আর থেকে একটা ইনপুট, পরে হচ্ছে পি not, যে আমরা এখানে একটা পি not আমরা বের করব, এই যে পি not আমরা বের করলাম। করার পরে এখন এই দুটো দ্বারা আবার একটা গেট তৈরি করলাম, করার পরে এই দুটো একসাথে আমরা জয়েন করব, এই যে জয়েন করলাম। কিন্তু এখানে হচ্ছে ডাবল হল নট, তাই আমরা এখানে আরেকটা গেট আমরা তৈরি করব। এতটুকুই বলছিল গ নম্বর প্রশ্নের কথা, মানে প্রশ্নটা আমাদের এতটুকুই বলছিল। যা এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা এখন আমাকে জানাও। যেহেতু আগে এই অঙ্কটি আমি সমাধান করাইছি, তাই আমি এগুলো আর বিস্তারিত মানে বলছি না আর কি। তোমরা যারা একটু সমস্যা লাগে তারা পূর্বে যে ভিডিওগুলো আছে, পূর্বে যে ক্লাসগুলো ছিল এই অধ্যায়ের উপরে, এই ক্লাসগুলো তোমরা করে আসবা। যে আজকে লাইভ ক্লাস আমাদের এই পর্যন্তই। যে আজকে ক্লাসের উপরে কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা করতে পারো, নয়তো আমি ক্লাসটি এখানেই শেষ করব। জি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।